আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ৫ তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন।
বর্তমান
সময়ে অন্তর্বর্তীকালীন সরকারে যে যে পদে দায়িত্ব পেয়েছেন সে বিষয় সম্পর্কে আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
dr
মুহাম্মদ ইউনুস বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ও ২৭ মন্ত্রণালয়ে দায়িত্ব পেয়েছেন। সালেহউদ্দিন আহমেদ অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। ডক্টর আসিফ নজরুল আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। আদিলুর রহমান খান শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। সৈয়দা রিজওয়ানা হাসান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ে দায়িত্ব পেয়েছেন। হাসান আরিফ স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। তৌহিদ হোসেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে দায়িত্ব পেয়েছেন। শারমিন মুর্শিদ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে দায়িত্ব পেয়েছেন। এম সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দায়িত্ব পেয়েছেন। নূরজাহান বেগম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে দায়িত্ব পেয়েছেন। ডাক্তার আফম খালিদ হাসান ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে দায়িত্ব পেয়েছেন। ফরিদা আক্তার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে দায়িত্ব পেয়েছেন। মোহাম্মদ নাহিদ হাসান ডাক ও টেলিযোগ তথ্য মন্ত্রণালয়ে দায়িত্ব পেয়েছেন। আসিফ মাহমুদ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে দায়িত্ব পেয়েছেন। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং অন্তর্বর্তীকালীন সরকারে যে যে পদে দায়িত্ব পেয়েছেন এ বিষয়ে যদি কারো কোনো ধরনের মন্তব্য থাকে বা এ বিষয়ে যদি আপনারা আরও তথ্যবহুল ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে পাশে থাকবেন। এছাড়াও এই সরকার কেমন হবে সে মতামত আপনারা দিতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।